শোনো,
হ্যাঁ বলো।
একটা কথা বলি,
হ্যাঁ বলো, কি কথা?
পান কি সবসময় খাওয়া লাগে নাকি?
তাই না, সবসময় খাওয়া লাগে না।
বাবা, আচ্ছা যাই হোক, রিয়া আছে না আমাদের বোন,
হ্যাঁ কি হয়েছে এখন?
আমি তো ওর বিয়ে ঠিক করছি।
ভালোই তো,
ভালো তো ঠিক আছে, এখন বিয়ে তো ঠিক করলাম, ওর একটা মত ব্যাপার স্যাপার আছে না।
ওকে ডাইকে জিজ্ঞেস করো।
আচ্ছা ওর একটু ডাকো তো, কথা বলি।
এই রিয়া, রিয়া
জি ভাবি,
এদিকে আসো, বসো এখানে।
কি হয়েছে?
শোন শোন, একটা কথা বলি,
হুম,
আমি তো তোর জন্য বিয়ে ঠিক করছি।
হোয়াট? আমার জন্য বিয়ে ঠিক করছো মানে?
হ্যাঁ, তুই বড় হয়েছিস না, বিয়ে দিতে হবে না?
বড় হয়েছি ঠিক আছে, বাট এত তাড়াতাড়ি আমি বিয়ে করতে পারবো না।
আহা, অমতটা কেন করছিস সেটা বুঝতে পারতেছি না। ভালো ঘর, ছেলে ভালো চাকরি করে, তাহলে সমস্যা কোথায়?
যাই হোক, আমি এখন বিয়ে করতে পারবো না।
রাজি হয়ে যাবে, এমন করছো কেন? মেয়ে শোনো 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 শোনো, মেয়ে যখন হয়েছে বিয়ে একবার না একবার করতে হবে, করে ফেলো।
ভাবি আমি তো বলি নাই, আমি তো বলি নাই যে আমি বিয়ে করব না। আমি বিয়ে করব, কিন্তু আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে পারবো না।
আচ্ছা তোমরা কথা বলো, আমি আসছি, বুঝাও ভালো করে, আমি এত কথা বলতে পারবো না।
দেখো বিয়ে করতে কিসের সমস্যা তোমার?
আমার বিয়ে করতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি এখন বিয়ে করতে পারবো না।
কেন? মানুষের তো একটা কারণ থাকে যে এই কারণে আমি বিয়ে করব না এখন।
কোনো কারণ না, আমি এখন বিয়ে টিয়ে করতে পারবো না। তো তোমরা শুধু শুধু আমার প্যারা দিও না।
সত্যি করে বলো, তুমি কাউকে কি পছন্দ করো নাকি?
আমি এত কিছু বলতে পারবো না, আমি বলছি না আমি এখন কোনো বিয়ে করতে পারবো না। সো তোমরা আমার বিয়ের বিষয় নিয়ে আর কোনো কথা বলবা না।
কেমন মেয়ে, বিয়ে করার কথা বলে বিয়ে করবে না সে, এটা কোনো।
আপু আমি চলে যাচ্ছি বাড়ি থেকে।
কই যাবো তুমি?
আমি কই যাব আমি জানি না, কিন্তু ভাইয়া ভাবি আমার বিয়ে ঠিক করছে, আর আমি এখন বিয়ে করতে পারবো না, আমি বাড়ি থেকে চলে যাব।
যে তুই যদি বাড়িতে চলে যাস তাহলে আমি কি করবো? আমি তো তোর ছাড়া থাকতে পারি না।
আরে পাগলি, তুমি কি করবা মানে? ভাইয়া ভাবি আছে না তোমার দেখাশোনা করার জন্য?
ভাইয়া ভাবির সাথে কি থাকবো, তুই তো আমার সবচেয়ে আপন না।
সব ঠিক হয়ে গেলে তখন আমি আবার আসবো, কিন্তু আমাকে এখন যেতে হবে।
যাস না বোন আমার ছেলে,
আমি জানি আমাকে ছাড়া থাকতে তোমার অনেক কষ্ট হবে, কিন্তু কি করার, আমারও তো অনেক কষ্ট হচ্ছে। আমি তো যেতে চাই না, আমার যেতেই হবে। সবকিছু ঠিক হয়ে গেলে আমি আবার আসবো। আর আমি যাওয়ার পরে তো তোমার সাথে ফোনে কন্ট্যাক্ট রাখবো, আমাদের সবসময় কথা হবে, ঠিক আছে? আর
আমার ছেড়ে তুই থাকতে পারবি?
আমি থাকতে পারবো না, আমার কষ্ট হবে অনেক, কিন্তু কিছু করার নাই আমার।
নিজের খেয়াল রাখিও।
বোন ভালোভাবে থাকিস, নিজের খেয়াল রাখিস।
সজীব, তুমি কোথায়?
আমি তো বাড়িতে আছি।
আচ্ছা, তুমি তোমার বাড়ির ঠিকানাটা আমাকে এক্ষুনি বলো।
কেন?
আমি বাড়ি থেকে বের হয়ে গেছি, আমি তোমার ওখানে আসতেছি।
তার মানে কি?
মানে কিছুই না, আমি এক্ষুনি আসতেছি, তুমি তোমার ঠিকানাটা দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি আইসা পড়ো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
গাজীপুর আইসা যে কাউকে আমার কথা জিজ্ঞেস করলে বলে দেবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বাড়ির অ্যাড্রেসটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও।
ওকে ওকে ওকে।
কি ব্যাপার, মোবাইল বন্ধ বলতেছে কেন? আমি আমার বাড়ি থেকে চলে আসলাম আর ওকে ঠিকানা দিতে বললাম, ও মোবাইলই বন্ধ করে দিল। এখন আমি কি করব? আমি এখন কি করব?
দেখুন এই জায়গায়। আচ্ছা আপু, কাউরে কি খুঁজছেন?
আপুটা কে?
আপনারা তো এই এলাকায় কোথাও আমি দেখি নাই, কাউকে কি খুঁজছেন আপনি?
জি ভাইয়া, আমি একজনকে খুঁজছি, আর এই এলাকায় আমি নতুন। আমি তাকে ফোন দিচ্ছি, ওর ফোনটাই বন্ধ করে দিল।
ও কে সে?
ওর নাম হচ্ছে সজীব।
ও দোস্ত, এই যে সজীবের।
ও ওই যে বাটপার সজীব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে সজীব, আপনার কি লাগে বলেন?
ওর সাথে তো অনেকদিন ধরে আমার রিলেশন, কিন্তু আমি ওকে কখনো দেখি নাই। আমার বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করছে, তাই আমি বাড়ি থেকে পালিয়ে আসছি।
দোস্ত,
সর্বনাশটা হইছে, ওই বাটপারে পাল্লা করছে,
এ মাইয়ার জীবনটা তামা তামা হয়ে যাবে।
শেষ হইছে।
বাটপার মানে?
এ এমনই একটা প্রতারক, মনে হয় এর আগেও এই এলাকার ভিতরে বাইরের এলাকার থেকে দশ বারো জন মেয়ে, মনে হয় যে ওর পেশা এটা, তিন মাস ছয় মাস বাদে বাদে একটা করে নিয়ে আসে, এটা নিয়ে বিচার সালিশ মারধর হয়। আর এই বাট পারে ফেলায় আপনি বলছেন, হাই রে কপাল, শেষ হয়ে যাবেন।
এখন আমি কি করব? আমি তো আমার বাড়ি থেকে পালিয়ে আসছি।
আচ্ছা এটা এখন কি করা যায় দোস্ত, এটা সমাধান করে দাও।
যে আপনি যে এলাকা থেকে আসছেন ওই এলাকায় আমি আপনাকে পৌঁছা দিয়ে আসি। কি কর দোস্ত,
হ্যাঁ তাই করতে হইব। এখন মেয়ে মানুষ একা একা রাস্তায় খাড়ায় থাকবো কেমন দেখা যায়? আর যে পাট বাটপারে পালায় পড়ছে সে বাটপারে আসবে না।
না না ভাইয়া, না ভাইয়া লাগবে না, আমি নিজে যাইতে পারবো, আমাকে পৌঁছায় দিতে হবে না।
কি বলেন, আপনি নিজে যাইতে পারবেন?
হ্যাঁ আমি যেতে পারবো, পারবো।
না না পারবে না, শুধু শুধু একা একাই কিছু বলতেছে। তো আপনি যান সাথে।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাই, চলেন।
হ্যাঁ আপনি যান, দিয়ে আসেন।
এটাই আমার রুম, আসো।
আচ্ছা ব্যাগটা ওই জায়গায় রাখো। হ্যাঁ আচ্ছা বসো বসো, এখানে বসো
বসো বসো।
বসো। আসছেন, একটু বসেন, একটু রেস্ট নেন।
না ভাই, আমার রেস্ট নিতে হবে না, আমি বাড়িতে চলে যেতে পারবো। আর আপনি আমাকে কই নিয়ে আসছেন?
ঠিক আছে, কই নিয়ে আসছি একটু পরেই বুঝতে পারবো যে আমি কই নিয়ে আসছি। এটা আমার বাসা, সমস্যা নাই তো। স্যার বন্ধু তুই একটু যা, আমি একটু কথা বলি।
হ্যাঁ বন্ধু, আচ্ছা ঠিক আছে বন্ধু, ওকে।
আচ্ছা বন্ধু, এখানে আসতে পারে কেউ যাইতে পারে না, তুমি কি বোঝো না আমি তোমাকে কি বলতে পারি?
ছাড়েন আমার হাত।
মাগার একটা পাখি রে অনেকদিন পরে শিকার করে নিয়ে এলাম, তা আজকে আমারে জ্যাংটা মেরে দিয়ে চলে গেল। শালা রাস, কপালটাই আমার খারাপ। এটা কি কথা হলো?
ভাই প্লিজ আমাকে বাঁচান আপনি।
কি হয়েছে?
একটা লোক আমাকে রুমের মধ্যে নিয়ে যে আমার সাথে বাজে বিহেভ করতে চাইছিল, আমি অনেক কষ্টে ওখান থেকে পালিয়ে আসছি।
এই এলাকায় বাজে বিহেভ করতে চাইছিল।
সজীব ভাই আপনি?
হ্যাঁ, কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসি।
সজীব মানে আপনার নাম কি সজীব?
হ্যাঁ, আমার নাম সজীব।
আপনার ভয়েসটা আমার অনেক পরিচিত মনে হচ্ছে। এক মিনিট, তার মানে আপনিই সেই সজীব?
হ্যাঁ জি, আমি সজীব।
ছি, মানুষ এতটা নিচু কিভাবে হতে পারে?
দাঁড়াও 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 এক মিনিট। তুমি রিয়া?
জি, আমি রিয়া। এখনো চিনতে পারছেন না?
হ্যাঁ চিনতে পারছি, কণ্ঠ শুনে চিনে ফেলেছি।
আপনি আমার সাথে কাজটা কিভাবে করতে পারলেন?
কেন, কি করেছি?
আমি আমার বাড়ি ঘর, আমার ভাইয়া ভাবি বোন সবাইকে ছেড়ে আমি আপনার কাছে চলে এসেছি, আর আপনি মোবাইলটা বন্ধ করে দিছেন, আমার সাথে কন্টাক্ট বন্ধ করে দিছেন।
শোনো, একটা মানুষের একটা মোবাইল সমস্যা হতেই পারে, কিছুক্ষণ দেখো যে মোবাইল অন হয় কিনা, তাই বলে তুমি আমাকে এই কথা বলবে?
অনেকক্ষণ ধরে আমি ট্রাই করছি, শুধু কিছুক্ষণ না।
শোনো রিয়া, ঘরে কারেন্ট ছিল না, মোবাইল বন্ধ হয়ে গেছিল। তুমি এতদিনে আমাকে এই চিনলে? বলো।
আসলে ভুলটা তো আর আমার ছিল না, আমি তো একটা মেয়ে মানুষ, আমি রাস্তায় অনেকক্ষণ দাঁড়াই ছিলাম।
সেটা আমি জানি, তোমাকে আমি অনেক কষ্ট দিচ্ছি, ঠিক আছে? তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি তো বাড়ি থেকে চলে আসছি, আমি তো এখন আর বাড়িতে ফিরত যেতে পারবো না।
কেন? তোমাকে আমাকে দেখে ভালো লাগেনি?
আমি তো তোমার কাছেই আসছি সবকিছু ছেড়ে।
তাহলে আর টেনশন কি, তুমি বাড়ি ফিরে যাবে কেন? আমার কাছে এসেছো, আমার কাছেই থাকবে, ঠিক আছে? চলো।